Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি হচ্ছে জিন বা পরীর হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য এবং গৃহকে রক্ষা করার জন্য যে তদবিরটি। তো স্ক্রিনে যে তদবিরটি দেখতে পাচ্ছ, এটা জিন বা পরীর জন্য। জিনের উৎপাত থেকে নিজেকে রক্ষা করতে এই সুলেমানি তদবিরটি ব্যবহার করতে হবে। এই তদবিরটি শুক্রবার দিনকে আঁকতে হবে। সন্ধেবেলা যে নামাজ পড়া হয়, সেই নামাজ পড়ার পরে শেষ হয়ে গেলে আজানের পর আঁকতে হবে। এটি আঁকতে হবে জাফরান, মেশকের জাফরান বা গোরচনার কালি দিয়ে, ভোজ পাতার ওপরে বা কাগজের ওপর একটা আঁকতে হবে বড় করে। তো ওটা ঘরে টাঙাতে হবে, ঘরেতে জিন পরি থেকে দূরীভূত হবে। এর মধ্যে আতর লাগাতে হবে, ইতর। তো ইতরটার নাম বলে দিচ্ছি, ইতরের শাহী দরবার লাগাতে হবে। তো আর একটি কবচ ইতর লাগিয়ে ওটা কবচ ধারণ করতে হবে। তো কবচটিকে অভিমন্ত্রিত করতে গেলে আগে করতে হবে বিসমিল্লাহ শরীফ পাঠ করতে হবে, 11 বার পাঠ করে ফুঁক দিতে হবে। তারপর দুরুদ শরীফ পাঠ করে ফুঁ দিতে হবে 11 বার। তারপর আয়াতুল কুরসি পাঠ করে 11 বার ফু দিতে হবে। এইভাবে অভিমন্ত্রিত করে নিতে হবে যাতে কবচটি কাজ করে। কবচটি দ্রুত ফলপ্রদ এবং সিদ্ধ কবচ। কবচটি যদিও কেউ তৈরি করতে অসমর্থ হয়ে থাকে, তাহলে কবচটি স্ক্রিনশট নিয়ে আমার এইখান থেকে কালারিং জেরক্স করলেও ওটার ওপরে কাজ হবে। কবচের আঁকাটাই মেন মূলত। এটা যদি কেউ জেরক্স করেও কাজ করে তাও কাজ হবে, কিন্তু এর মধ্যে যেরকম যেরকম বললাম পাঠের বিধি, সেরকম পাঠ করে সিদ্ধ করে নিতে হবে। তো আর এর মধ্যে আতর লাগাতে হবে, তো দুরুদ শরীফ পাঠ করতে হবে, যা যা বললাম সব পাঠ করে কবচ তৈরি করে এটিকে ধারণ করতে হবে। এটি ফলপ্রদ, আমি বহু ক্লায়েন্টকে দিয়েছি এবং আগামী দিনে আপনাদেরও কাজে লাগবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এবং কমেন্ট না করলে আমার ভিডিও কীরকম লাগছে আমি জানতে পারবো না এবং ভিডিও করার আগ্রহ কমে যাবে। এবং এই চ্যানেলটার মধ্যে কী কী দেখতে পারবেন, আধ্যাত্মিকের বাণী শুনতে পারবেন, কিছু আধ্যাত্মিকতা যেগুলো নলেজ, যেগুলো জানেন না, তন্ত্র সম্বন্ধে অনেকে অনেক কিছু জানেন না, ভুল ধারণা, সেসবগুলো আপনারা দেখতে পাবেন। এবং নানান রকম তন্ত্র, সুলেমানি তন্ত্র থেকে গাছগাছড়া, আয়ুর্বেদিক অনেক কিছু দেখতে পাবেন। এছাড়াও তন্ত্রের বিভিন্ন বশীকরণ, মারণ, উচ্চারণ সব রকমের জিনিস আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন। জয় মা কপালেশ্বরী।